নমস্কার। বাপেরও বাপ থাকে, এবার তাহলে কি সেটাই করে দেখিয়ে দিল মহামান্য কলকাতা হাইকোর্ট? ফের খাস কলকাতায় বেআইনি নির্মাণ নিয়ে মামলা, আর সেই মামলাতেই হাইকোর্টের প্রশ্নের মুখে পুরসভার ভূমিকা। শহরের বুকে মেটিয়াবুরুজে জমি দখল করে পাঁচতলা আবাসন নির্মাণের অভিযোগ উঠেছিল। অবৈধ নির্মাণের অভিযোগ তুলে মহামান্য কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন জমির মালিক। মঙ্গলবার বিচারপতি কৌশিক চন্দের এজলাসে এই মামলা উঠলে বড় নির্দেশ দেন বিচারপতি। পুরসভার একশো তেত্রিশ নম্বর ওয়ার্ডের মেটিয়াবুরুজ থানার অন্তর্গত এন একশো সাতচল্লিশ বাই সি বল্লামতলা লেনের ওই জমি, যার মালিক মোহাম্মদ আতাউল্লাহ। জমির মালিকের অভিযোগ, কিছু অসাধু প্রমোটার বলপূর্বক তার জমি দখল করে পাঁচতলা আবাসন গড়ে তোলে। অবৈধ নির্মাণের অভিযোগ তুলে কাউন্সিলরের কাছে গিয়েছিলেন তিনি। অভিযোগ জানানো হয়েছিল পুলিশ প্রশাসনকেও, তবে কোনো সুরাহা পাননি তিনি। এরপরই হাইকোর্টের দ্বারস্থ হন ওই ব্যক্তি। মামলাকারীর অভিযোগ, জমির মিউটেশন তার নামে রয়েছে, তিনি কর দেন, তবে স্থানীয় কিছু প্রমোটার সেই জমি দখল করে বেআইনি পাঁচতলা নির্মাণ তৈরি করে বিক্রি করেছে। আদালতে মামলাকারীর আইনজীবীর দাবি, কিছু অসাধু ব্যবসায়ী তার মক্কেলের জমি দখল করে নিয়েছে। পুরসভা প্রশাসনের কাছে একাধিকবার অভিযোগ জানালেও কোনো সুরাহা হয়নি, যা চূড়ান্ত অপব্যবস্থার লক্ষণ। পুরসভার ভূমিকায় আঙুল তুলে আইনজীবী বলেন, কলকাতা পুরসভা সঠিক সময় ব্যবস্থা নেয়নি। পুরসভা তিনশো তিরানব্বই এবং চারশো আইনে বেআইনি নির্মাণের বিরুদ্ধে পদক্ষেপ করতে পারত, তবে তা না করায় মামলাকারী হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। পাল্টা পুরসভার পক্ষের আইনজীবী জানান, মেটিয়াবুরুজে ওই পাঁচতলা নির্মাণের ক্ষেত্রে নির্মাণকারীরা কোনো অনুমতি নেয়নি। পাল্টা প্রশ্ন তুলে বিচারপতি কৌশিক চন্দ বলেন, চোখের সামনে অবৈধ নির্মাণ হলে পুরসভা কী পদক্ষেপ করেছে? পুরসভা ইতিমধ্যে এই বিষয়ে তদন্ত শুরু করেছে বলে জানায় আইনজীবী। সব শুনে বিচারপতি কৌশিক চন্দের নির্দেশ, এক মাসের মধ্যে ওই বেআইনি নির্মাণ ভেঙে ফেলতে হবে।